প্রেমিকার বাড়িতে গভীর রাতে অভিসারে গিয়ে আক্রান্ত যুবক চোখের গভীর ক্ষত নিয়ে ভর্তি হাসপাতালে। উত্তেজনা প্রভাসনগরে। প্রেমিকার বাবার দোকান ভাঙচুর, ঘটনাস্থলে পুলিশ র্যাব। প্রেমিকার অভিযুক্ত দাদাকে জনতার মারের হাত থেকে বাঁচিয়ে নিয়ে যায় পুলিশ। জানা গেছে, প্রভাসনগর চাকলাপাড়ায় বাড়ি যুবক বৈদ্যরাজ বন্দ্যোপাধ্যায়ের, বয়স 25 বছর। তার সঙ্গে ঘোড়ামারা মল্লিপাড়ার এক তরুণীর দীর্ঘদিনের সম্পর্ক ছিল। তরুণীর অন্য পাত্রের সঙ্গে বিয়ে ঠিক করে তার পরিবার। আগামী 4 ডিসেম্বর ছিল বিয়ের দিন। গতকাল রাত 1:15 নাগাদ তরুণী তার প্রেমিককে বাড়িতে ডাকে। প্রেমিক সেখানে যায়। দুজন ঘরের মধ্যেই ছিল। টের পেয়ে যায় তরুণীর দাদা এবং বাবা। যুবককে ধরে ব্যাপক মারধর করে। ডান চোখে গভীর ক্ষত হয়। জানতে পেরে ওয়ালস হাসপাতালে নিয়ে যায়, সেখান থেকে মেডিকেল কলেজে ভর্তি। যুবকের পরিবারের দাবি, তার একটা চোখ নষ্ট হয়ে যেতে পারে। এই ঘটনায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। তরুণীর দাদাকে মারধর করতে শুরু করে উত্তেজিত জনতা। খবর পেয়ে শ্রীরামপুর থানার বিশাল পুলিশ বাহিনী গিয়ে তাকে উদ্ধার করে নিয়ে যায়। এলাকায় মোতায়েন করা হয়েছে পুলিশ। প্রেমিক যুবককে মারধরের ঘটনায় শ্রীরামপুর থানায় অভিযোগ দায়ের হয়েছে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
চোখ খুলে গেছে।
মেয়েটার বাড়ির লোক পুরো অ্যারেস্ট হয়।
বিচার করুন, ওর যেন শাস্তি হয়, শাস্তিটা করবেন।
আপনারা ওদেরকে অ্যারেস্ট হয়, ওর যেন শাস্তি হয়, ওরা যেন সবাই অ্যারেস্ট হয়।
ওদের তিন চারজনকে যেন শাস্তি দেন, মা বাবা সবাইকে, ভাইকে, বোনটাকেও।
আইন উল্টো আমাদের ভয় দেখাচ্ছে, রেপ কেস দিলে তখন তো আপনার
ছেলে ছেলে কেমন আছে এখন?
ছেলে হসপিটালের বাবা দিন রাত
ছেলে হসপিটাল আছে,
কলকাতায় আছে।
পড়ে আছে দোকানে।
চোখটা পুরো শেষ হয়ে গেছে মেডিকেলে।
কোন হসপিটালে রয়েছে? প্রথমে
দেখি
চোখটা ছবিটা দেখা।
কোথায় নিয়ে যাওয়া হয়েছিল ছেলে?
ওয়ালসে নিয়ে আসা হয়েছিল, ওয়ালসে বলেছে এমার্জেন্সি আছে, ওয়ালসে রাখেনি, ডাইরেক্ট মেডিকেলে আমাদের ট্রান্সফার করে দিয়েছিল।
ওয়াল থেকে মেডিকেলে পাঠিয়েছে।
কি অবস্থা এখন? চোখ কি ঠিক রয়েছে?
চোখ চোখ আর ঠিক হবে না, চোখ পুরো শেষ,
চোখ আর নেই, চোখ আর ঠিক হবে না।
চোখ পুরো শেষ হয়ে গেছে, শেষ করে দিয়েছে চোখ একদম। আর ওরা বলছে আমরা মারিনি, ওরা বলছে আমরা মারিনি।
পুলিশের ভূমিকা নিয়ে কি বলবেন?
পুলিশ আমাদের ভয় দেখাচ্ছে, পুলিশ ভয় দেখাচ্ছে, বলছে আপনারা অ্যাটেম্প টু মার্ডার কেস করেছেন, ওরা আপনার রেপ কেস করেছে।
ভাবছে এরা তো নরম লোক, ওই জন্য এরম করে দিয়েছে।
আপনি যদি এরকম অ্যাটেম্প টু মার্ডার কেস করেন, ওরা রেপ কেস করলে আপনার ভাই কিন্তু জেল খাটবে।
ওরা রিভেঞ্জের জন্য রেপ কেস করেছে, পুলিশ বলেছে।
রিভেঞ্জ আমাদের বলছে। আপনারা দেখুন, আপনারা যদি
পুলিশ এটাও বলেছে যে রিভেঞ্জের জন্য ওরা বলছে আমাদেরও কিছু করতে হবে, তো আমরা রেপ কেস করবো।
আর রেপ কেস যদি ওরা করে, আপনার ভাই কিন্তু জেল খাটবে, আর কিন্তু ছাড়া পাবে না।